হরিনাম সংকীর্তন এভাবে চাঁদের বাজার বসাইতে হলে তার 14 পুরুষের মধ্যে কোন একজন বৈষ্ণব থাকতে হয় গো মা। এই যে এত সুন্দর চাঁদের বাজার বসিয়েছেন, অনেক ভাইয়ের বাড়ি কই ঘর কই জানি না, আমার দাদারাও চিনেন না, এমনও ভাই এখানে এসেছেন, জীবনে তাদের সাথে দেখা নেই, নিমন্ত্রণ আমন্ত্রণ নাই, এমনও কোনো ভাই এখানে অঙ্গনে কীর্তন শ্রবণ করতে এসেছে। সুধীজন, তাদের অনেক দিনের বাসনা, তাদের মাতা পিতার স্মরণে বিশ্ব শান্তির সর্বজীবের মঙ্গল কামনায় এই হরিনাম যজ্ঞে তারা ব্রতী হয়েছে। বড় দুঃখ দাদা, আপনারা দুই ভাই কোনজন দাদা? একটু ভাইয়ের পাশে আসেন দাদা, ওই সিটে যান। দেখেন, আমি এখানে আসার পরে জানতে পারলাম তারা তিন ভাই ছিলেন, এক মায়ের মাতৃগর্ভ থেকে তারা তিন ভাই মহাপ্রভু কৃপা করে ধরাধামে এসেছিলেন। হঠাৎ করে তাদের গর্ভধারিণী যে মা এই জগতে তিনটা পুত্র সন্তান লাভ করলেন জগতের বুকে, অকালে তাদের একটা ভাই তাদেরকে ছেড়ে জনমের মতো চলে গেল। ভাই যে কি ধন, ভাই যে কি রতন, এই জগতে যার ভাই নাই রে ভাই হে জানে, ভাইয়ে জানে ভাইয়ের বেদনা রে জানিবে কে, আরে জানে জনমে দুঃখিনী মা যে মা গর্ভে ধারণ করিয়াছে। দেখেন, আজ 10-12 বছর হয়ে গেল আমিও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কীর্তন করি দাদা। আমি অল্প বয়সে আমার মাকে হারিয়েছি, আমার বাবাকে হারিয়েছি। কীর্তন করে যখন ঘরে যাই, ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো। এই জগতে মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখে মুছে যায় সব দুঃখ। দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, এই জগতে দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জনমে দুঃখী মায়।
তাদের হৃদয়ে অনেক জ্বালা। এক জ্বালা হইল তাদের ভাই নাই, অকালে তাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আরেকটা জ্বালা হলো তাদের গর্ভধারিণী মা নেই, জন্মদাতা ও পিতাও নেই। সুধীজন, আপনারা তাদের জন্য একটু আশীর্বাদ করবেন। দেখেন, তারা দুই ভাই বিদেশে থাকেন। এই প্রবাস জীবনেও থেকে তাদের মনে একটা সংকল্প ছিল, যদি গোবিন্দ আমাদের আশা পূর্ণ করেন, একদিন মাতা পিতার আমাদের ভাইয়ের স্মরণে আমি ভক্তদেরকে আমন্ত্রণ করি একটু হরিনাম সংকীর্তন করব, আর আমরা একটু তাদের চরণধুলি অঙ্গে মেখে আমাদের পূর্বপুরুষ মাতা পিতার ভাইয়ের জন্য একটু সবার কাছে আশীর্বাদ প্রার্থনা করব। আপনাদের কাউকে বললেননি তো টাকা দিতে হবে, বলছেন দাদা? একমাত্র আপনাদের একটু আশীর্বাদ। মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে দাদা, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠতে পারে। আর মানুষ যদি মানুষকে অভিশাপ দেয়, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ দশতলা ভেঙ্গে গাছতলায় নেমেছে। সুধীজন, আজকে তাদের সেই ভাইটাও থাকলে তাদের মধ্যখানে থাকত। এই ভাই হারানোর কি যা জ্বালা, এই কথা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না দাদা। আপনার তো বড় ভাই নাকি দাদা? ভাইকে প্রণাম করুন। এমন মধুর মিলন আর শ্রীবাস অঙ্গনে নাও হইতে পারে। ভাইকে প্রণাম করুন। তারা জন্মে জন্মে যেন দুই ভাই একই সুতার মালা হয়ে থাকতে পারে। এই জগতে ধন হারাইলে ধনে পাওয়া যায়, এই জগতে টাকা হারাইলে টাকা পাওয়া যায় রে ভাই। এই জগতে আপন ভাই হারালে ভাই পাওয়া যায় না। ঘর বাড়ি নষ্ট হলে ঘর বাড়ি তৈরি করা যায়, কিন্তু কোন সন্তানের যদি মা বাবা অমূল্য ধন হারিয়ে যায়, সেই ধন আর কখনো ফিরে পাওয়া যায় না।
আহা গোবিন্দ। সারা জনমে যদি আমরা রে ভাই, সারা জনমে যদি আমরা গর্ভধারিণী মা বাবাকে মাথায় লইয়া ঘুরি, মা বাবার এক বিন্দু ঋণ কোনো সন্তান এই জগতে শুধিতে না পারি। ভক্তগণ, আপনাদের সবার পায়ে ধরে ভিক্ষা মাগলাম, আমার এই দুই ভাই যদি আপনাদের চরণে, এলাকাবাসীর চরণে কোনোদিন অপরাধ করে থাকে, সবার পায়ে ধরে ভিক্ষা মাগলাম, মন থেকে আপনারা বাদ দিবেন সব দুঃখ যন্ত্রণার। একটু আজকে সবাই মিলে একটু প্রাণ ভরে আশীর্বাদ করে তাদের যে ভাই তাদেরকে হারিয়েছে, হারিয়ে ফেলেছেন ভাই, তাদের পিতামাতা তাদেরকে ছেড়ে চলে গিয়েছে, সেই যন্ত্রণাগুলো সইবার জন্য ভগবান তাদেরকে কৃপা দৃষ্টি করে আর তাদেরকে ছাড়া ছেড়ে এ লোকের মায়া ছেড়ে পরলোকে গমন করিয়েছেন, তাদের যেন ভগবান বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করেন। হরিবল। একটা হরিনাম যজ্ঞ দান করলে শুধু তাদের মাতা পিতার কুল উদ্ধার হবে তেমন নয়, একটা হরিনাম সংকীর্তনের মাধ্যমে 14 কুল পর্যন্ত উদ্ধার হয়ে যায়। এখানে যারা শ্রোতা এসেছেন, আপনাদেরও যাদের মা বাবা নাই, এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে, আপনাদের শ্রবণের মাধ্যমে আপনাদেরও মাতৃকুল পিতৃকুল উদ্ধার হয়ে যাবে। স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছিলেন, যেখানে কীর্তন হয় সেখানে সৃষ্টির রক্ষা হয়। তাই সুধীজন সবাই মন প্রাণ ভরে একটু আশীর্বাদ করবেন, তাদের এই কাঙ্গালের জন্য হরিনাম যজ্ঞখানা যেন মহাপ্রভু পূর্ণ করে দেয়। সবাই দুটি হাত তুলেন মা। দাদা, আপনারা অষ্টাঙ্গে মহাপ্রভুকে একটা প্রণাম করুন, তারপর ভক্তদেরকে একটা প্রণাম করুন। আপনাদের সেবা দিতে গিয়ে, বসতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই দুটি হাত তুলুন। মায়েরা সবাই একটা উলুধ্বনি করেন, বোনেরা, মায়েরা সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
উঠেন দাদা, মহাপ্রভুকে প্রণাম করেছেন, এবার ভক্তদেরকে একটা প্রণাম করেন।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবারে নদিয়ার নাগরী বলছে, নাগরী, তুই যে গৌরীকে দেখলি, এই দেখেন, নদিয়ার নাগরী বলছে, নাগরী, তুই যে গৌরীকে দেখলি, তার তো এভাবে ঘুমটা দেওয়া ছিল। এখনো বৃন্দাবনে যারা গিয়েছে, আমি তো গত বছর কীর্তন করে আসলাম বৃন্দাবনী, বৃন্দাবনের কিছু কিছু মায়ে ব্রজবাসীর এখনো ঘুমটা ওইভাবে দেখা যায়, ওইভাবে আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে ঘুমটাটা। কেন? একদিন আমি একজন মাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের ব্রজবাসী যারা মায়েরা, আপনাদের ঘুমটাটা ওইভাবে থাকে কেন? এইভাবে এতটুকু লম্বা তাদের ঘুমটা, এতটুকু। তখন ওই মা বললেন, আমাদের ব্রজবাসীরা কেন ওইভাবে ঘুমটা দেয়? কারণ তারা নিজ স্বামী ব্যতীত আর জগৎ স্বামী ব্যতীত তারা পর পুরুষকে মুখটা পর্যন্ত দেখাতে চায় না। আমরা তো যে যুগ আইছে, কই যাইবা ঘুমটা? হ্যাঁ, ঘুমটা শাখা সিঁদুর মায়েদের হচ্ছে এটা ভূষণ। মায়েরা ভক্তিভাবে ঘুমটা দিলে স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়। আচ্ছা, আচ্ছা। তো নদিয়ার নাগরী বলছে, নাগরী, তোর তো ঘুমটা দেওয়া ছিল, তাহলে তুই গৌরকে কেমন করে দেখলে?
একজন মায়ের কয়জন স্বামী গো? গতকালকে আসলাম জকিগঞ্জ কীর্তনে, একজনে কইন 24 জন, একজনে কইন 14 জন, একজনে কইন 18 জন। একজন মায়ের কয়জন স্বামী? একজন মায়ের পাঁচজন স্বামী, আবার একজন মায়ের দুইজন স্বামী। একজন হচ্ছেন জগৎস্বামী, আর একজন হচ্ছে মায়েদের নিজ স্বামী। এই দেখেন, সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিটি মানুষের জীবের আমাদের কর্তব্য, যদি আজকে রাত্রিটা আমাদের ঘুমটা ভাঙ্গে, আমরা দেখতে পাবো সকাল। আর যদি আমাদের কারো ঘুমটা না ভাঙ্গে, তাহলে সোজা চলে যেতে হবে পরকাল। নাকি? ভগবান যদি ঘুমটা না ভাঙ্গিয়ে দেন, যেতে হবে না পরকাল? তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম জগৎ স্বামীকে প্রণাম করে বলছেন, তারপর তোমার নিজ স্বামীর চরণে সেবা করবে, প্রণাম করবে। স্বামী যখন তোমাকে আশীর্বাদ করবে, তোমার ঘরটা, তোমার এই অন্তরটা দেখবে ধীরে ধীরে সবকিছু বৃন্দাবন হয়ে যাবে। নদিয়ার নাগরী বলছে, এভাবে তোর ঘুমটা দেওয়া ছিল, কিভাবে দেখলি? বলছে, জানিস আমি কিভাবে দেখলাম? বলছে, বল বল, কিভাবে দেখলি? আমি ঘুমিটা খুলে বদনে তুলে দেখেছিলাম চাইয়া গো।
ঘুমটা খুলে বদনে তুলে দেখেছিলাম চাইয়া গো।
আমি ঘুমিটা খুলে বদনে তুলে দেখেছিলাম চাইয়া গো।
ঘুমটা খুলে বদনে তুলে দেখেছিলাম চাইয়া গো।
আমার রসের নাগর যায় নাচিয়া নৈদের বাজার দিয়া গো।
রসের নাগর যায় নাচিয়া নৈদের বাজার দিয়া গো।
আমার রসের নাগর যায় নাচিয়া নৈদের বাজার দিয়া গো।
রসের নাগর যায় নাচিয়া নৈদের বাজার দিয়া গো।
আমি ঘুমিটা খুলে বদনে তুলে দেখেছিলাম চাইয়া গো। ও তারে টামেটো মকা কাকাইলি বাঁকা মধুমাখা হাসি গো।
টমেটো মকা কাকাইলি বাঁকা মধুমাখা হাসি গো।
ও তার টামেটো মকা কাকাইলি বাঁকা মধুমাখা হাসি গো।
মধুমাখা হাসি গো।
আমার মনে লয় গো মান কুলমান হারাই হারাই বাসি গো।
হরে মনে লয় গো মানে কুলমান হারাই হারাই বাসি গো।
আমার মনে লয় গো মান কুলমান,
হয় আমার মনে লয় গো মান কুলমায়া,
আমার মনে লয় গো মান কুলমান হারাই হারাই বাসি গো।
মনে লয় গো মান কুলমান হারাই হারাই বাসি গো।
আমি গুমিটা কুলে বদনে তুলে দেখেছিলাম সাইয়া গো।
ঘুমটা খুলে বদনে তুলে দেখেছিলাম সাইয়া গো।
মরেছি মরছি আমি মরছি তোমরা ময়ূর না গো।
ও নাগরীরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মর না গো।
আরে মরেছি মরছি আমি মরছি তোমরা কেউ ময়ূর না গো।
মরছি মরছি আমি মরছি, তোমরা তো ময়ূর না গো।
এগো কুলমানেরা কিবে যদি থাকে না বিরল তাই গো।
কুলমানেরা কিবে যদি তাকে না বিরল তাই গো।
এগো কুলমান রাখিবে যদি থাকে না বিরল তাই গো।
কুলমান রাখিবে যদি তাকে না বিরল তাই গো।
আমি ঘুমিটা কুলে বদনে তুলে দেখেছিলাম সাইয়া গো।
ঘুমিটা কুলে বদনে তুলে দেখেছিলাম সাইয়া গো।
আরে আমার গৌরাঙ্গ নাচে এমকির দিয়া গো।
আমার গৌরাঙ্গ নাচে হেম কিরণিয়া গো।
আরে আমার গৌরাঙ্গ নাচে এমকির দিয়া গো।
আমার গৌরাঙ্গ নাচে হেম কিরণিয়া গো।
সবাই মিলে তো গাইলে গানটা আরো ভালো লাগবে মা। সবাই দুটি হাত তুলেন। আমি যদি আপনাদের দেশের মানুষ মনে করেন, আমার মহাপ্রভু যদি আমাদের দেশের মানুষ মনে করেন, তাহলে সবাই একটু গৌর চরণে হাতটা লাগাবো।
আমার গৌরাঙ্গ নাচে হেম কিরণিয়া গো।
সবাই মিলে হরিবল। আমার গৌরাঙ্গ নাচে এমকির দিয়া গো।